ইরান ইসরায়েল যুদ্ধ, দ্বিতীয় পাঠ, শিরোনাম নিশ্চিহ্নের ছায়া, সময়কাল দুই শূন্য দুই পাঁচ সালের জুলাই, রাত তিনটা, মধ্যরাতের আকাশ চিরে হঠাৎই ইসরায়েলের উপর ছুটে আসে প্রায় তিন শূন্য শূন্যটির বেশি ক্ষেপণাস্ত্র ও ড্রোন। ইরান জানিয়ে দেয়, এটি একটি গোইমাম আলমাহদি প্রতিশোধ অভিযান। তাদের লক্ষ্য ইসরায়েলের তেল আভিভ, হাইফা ও ডিমোনা পারমাণবিক কেন্দ্র। ইসরায়েল তাৎক্ষণিকভাবে কি আয়রন ডোম চালু করলেও মাত্র ছয় পাঁচ ড্রোন প্রতিহত করা যায়। কিছু মারাত্মক ক্ষেপণাস্ত্র তেল আবিভে বিস্ফোরিত হয়। হাইফার একটি সামরিক বিমানঘাঁটি ধ্বংসপ্রাপ্ত হয়। আপনি কি জানতে চান এর প্রেক্ষাপটে বাংলাদেশের বা পার্শ্ববর্তী অঞ্চলের কোনো সম্ভাব্য প্রভাব বা তথ্য, অথবা কোনো নির্দিষ্ট দিক, যেমন যুদ্ধবাণিজ্য, সাইবার হামলা বা কূটনৈতিক সংলাপ নিয়ে আরও বিস্তারিত জানতে ইচ্ছুক? ইসরায়েল পাল্টা আক্রমণে ইরানের নাতাঞ্জ পারমাণবিক কেন্দ্র লক্ষ্য করে হামলা চালা। অভ্যন্তরীণ সূত্রে জানা যায়, হামলায় দুই শূন্য জন বিজ্ঞানী নিহত এবং প্লুটোনিয়াম গুদামে আগুন ধরে যায়। ইরান এবার চীনের কাছ থেকে সামরিক উপগ্রহ সহযোগিতা চায়, আর রাশিয়া একটি তেল ট্যাঙ্কার বহরে নৌপ্রহরা পাঠায়। যুদ্ধের রূপ পাল্টে যেতে থাকে। এটি এখন আর শুধুই মধ্যপ্রাচ্যের যুদ্ধ নয়, বরং এক আন্তর্জাতিক উত্তেজনার সূচনা। ধর্মীয় মোড় ও জেহাদের আহ্বান। ইরানের সর্বোচ্চ নেতা খামেনি বলেন, এই যুদ্ধ কেবল ভূমির নয়, ইমানের যুদ্ধ। আল আকসা মসজিদ রক্ষায় আমরা রক্ত দিতে প্রস্তুত। অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, যুদ্ধ থামবে না যতক্ষণ না ইরানের আঘাতের মূল ধ্বংস হয়। সীমান্ত জুড়ে আগুন। হিজবোল্লাহ লেবানন সীমান্ত দিয়ে হামলা শুরু করে। গাজা থেকেও রকেট নিক্ষেপ হয়। ইসরায়েল গাজা, লেবানন এবং সিরিয়া সীমান্ত তিন দিকেই যুদ্ধের মধ্যে পড়ে। ইরান ও ইসরায়েলের মধ্যে নতুন সংকট নিয়ে আপনার উদ্বেগ স্বাভাবিক। এখনও পর্যন্ত কোনো পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হয়নি, তবে উত্তেজনা ব্যাপক এবং বিভিন্ন দিক থেকে বিষয়টি নজর কাড়ছে। সাম্প্রতিক সামরিক ও কূটনৈতিক ঘটনাবলী। এক, ইসরায়েল ও হিজবোল্লাহ। ইসরায়েল লেবাননের বেকা এলাকায় হিজবোল্লাহর অবস্থানগুলোতে বিমান হামলা চালিয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বলছেন, এগুলো একটি স্পষ্ট বার্তা। মধ্যপ্রাচ্যে হাজারো শরণার্থী, পানি ও বিদ্যুৎ সংকট। জাতিসংঘ নিরাপত্তা কাউন্সিল জরুরি বৈঠক ডাকলেও কোনো পক্ষ সাড়া দেয় না। তৃতীয় বিশ্বযুদ্ধের ছায়া যেন একটু একটু করে স্পষ্ট হয়ে ওঠে। শেষ line, to be continued. Israel প্রস্তুতি নিচ্ছে অপারেশন ফাইনাল সোয়ার্ড নামক এক নতুন মিশনের, যার টার্গেট তেহরান। ইরান জানাচ্ছে, তেহরান আগুনে জ্বললে তেলআবিব থাকবে না।